আজকে এই কালী পুজোর রাত্রিবেলার এই পরিবেশে তোমরা ইন্টারভিউ দেবে বলে তোমরা নিজেদেরকে যে তৈরি করেছো এবং যে মানসিকতা নিয়ে এসছো তার জন্যে অশেষ ধন্যবাদ। মনে রাখবে, আমাদের কোনো সময় মনের আবেগে আমাদের মন যা চায় আর আমাদের যেটা যুক্তির জায়গা থেকে অত্যন্ত প্রয়োজনীয়, সেই দুটোর মধ্যে যখন দ্বন্দ্ব বাঁধে তখন মনের <clears throat> আবেগকে সরিয়ে রাখতে হয়, সেই যুক্তির প্রয়োজনটাকে অনেক বড় করে দেখতে হয়। তোমরা যুক্তির প্রয়োজনটাকে বড় করেছো বলেই আজকে তোমরা মা কালীর সেই পীঠস্থানে না গিয়ে তোমরা ইন্টারভিউর জন্যে তোমরা প্রস্তুতি নিয়ে এখানে তোমরা এসেছো। সামনের বছর অনেক বেশি সময় মা কালীর জন্য দেবে। 2026টা জবা ফুল নিয়ে গিয়ে মায়ের চরণে দিও। কিন্তু এ বছরে তোমাদের মায়ের পুজোর মন্দির থেকে তোমার কাছে পড়াশোনার প্রয়োজনটা অনেক বেশি, সেটা তোমরা উপলব্ধি করেছো বলে আবার আমি ধন্যবাদ জানাই। তোমরা যখন ইন্টারভিউটা আমার কাছে দেবে তখন মনে রাখবে যে তুমিই সেরা, তুমিই সেরা, তুমিই শ্রেষ্ঠ, তুমিই সম্রাট। তুমি যেগুলো বলছো সেগুলোর মূল কারিগর তুমি, সেগুলোর মূল বক্তা তুমি। তোমার সেরাটা তুমি দিচ্ছ, সেটা তোমার মতো করে তুমি দিচ্ছ। আমি প্রতিদিন দুটো করে ব্যাচের এই এত এত ছেলেমেয়ের যে ইন্টারভিউ নিচ্ছি, এই 2:30টার সময় একটা ব্যাচ আমার শেষ হলো, তো সেখানে প্রত্যেকটি ছেলেমেয়ের ইন্টারভিউ দেওয়ার ধরন, প্রত্যেকের ডেমো ক্লাসের তাদের নিজস্ব শৈলী, সেখানে কারোর সঙ্গে কারো কিন্তু মিল নেই।
আমরা প্রত্যেকেই নিজে নিজে জায়গা থেকে স্বতন্ত্র। আমরা যে পড়াচ্ছি সেই পড়ানোর ধরন আমাদের সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। জীবনে এত শিক্ষক শিক্ষিকাদের কাছে আমি পড়াশোনা করেছি, তোমরা বিশ্বাস করো বা না করো, আজও কিন্তু আমার শিক্ষক আছেন, আমার ক্লাস নেন, আমাকে পড়ান। কিন্তু আমার পড়ানোর ধরন, আমার পড়ানোর শৈলী আমার কোনো মাস্টারমশাইদের সাথে, কোনো ম্যাডামের সাথে মেলে না। ঠিক সেই রকম আমার যারা ছেলে মেয়ে, যাদের ইন্টারভিউ নিচ্ছি, তাদের পড়ানোর ধরনগুলো সব ভিন্ন ভিন্ন, এটা আমি লক্ষ্য করছি। কেউ কাউকে কপি করবে না। তোমরা যখন ইউটিউবে দেখো কেউ হয়তো কোনো ডেমো ক্লাস দিয়েছে বা আমি দিয়েছি, সেটা তোমার কাছে অনুসরণীয় হতে পারে, কিন্তু তুমি সেই ক্লাসটাকে কখনো অনুকরণ করবে না। কারণ তিনি অন্য ব্যক্তি, তার ঘরানা আলাদা, তার শৈলী আলাদা, তার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা, ফলে তার সঙ্গে তোমার কোনো মতেই মিলবে না। তুমি যখনই তাকে কপি করবে সব কৃত্রিম লাগবে তোমার। আর সবচেয়ে জরুরি তোমার নিজের প্র্যাকটিস। তুমি যদি 50 জনের ডেমো ক্লাস দেখো আর নিজে যদি সারাদিনে একবারও প্র্যাকটিস না করো, তাহলে তুমি ইন্টারভিউ বোর্ডে কখনোই সফল হবে না। আর তুমি যদি 5 জনের ডেমো ক্লাস দেখো আর 50 বার নিজে প্র্যাকটিস করো, তাহলে তুমি কতখানি সাবলীল হয়ে যাবে সেটা তুমি প্র্যাকটিস করলেই বুঝতে পারবে। আমরা অনেক ছেলেমেয়েরা সারাদিন নিজে চেষ্টা না করে আমরা যারা শুধু লোকের ডেমো ক্লাস দেখে বেড়ায় তাদের সমূহ বিপদ। তাদের প্রত্যেককে বলবো প্রতিদিন নিজে প্র্যাকটিস করো ডেমো ক্লাস। যারা টিউশনি পড়াও তারা টিউশনির ছেলেগুলোকে ছাত্র বানিয়ে তাদের সামনে প্রথমে গিয়ে একটা ক্লাস নিয়ে নাও। যাদের কোনো ছাত্রছাত্রী নেই তারা পাড়ার কিছু বাচ্চা ছেলেকে চকলেট দাও, চকলেট দিয়ে তাদেরকে ডেকে নিয়ে এসো, নিয়ে বলো চুপ করে বসে থাক তোরা, আমি 5 মিনিট ক্লাস নেব, তোরা আবার কালকে আসবি, আবার চকলেট দেবো। এই যে তুমি প্র্যাকটিসটা করছো, ফলে তোমার ত্রুটিগুলো কি হবে আস্তে আস্তে দেখবে সংশোধন হচ্ছে এবং তোমার যে সাবলীলতা, তোমার যে সহজতা, স্টুডেন্টের সাথে শিক্ষকের যে তার যে এই যে প্রত্যক্ষ যে সংযোগ, সেইগুলো তোমার নিজের প্র্যাকটিসের মধ্য দিয়ে আসবে। এগুলো কি শুধু লোকের দেখে হয়? কখনোই হয় না। তুমি বোর্ডে যে বানান লিখছো, সেই বানান তো প্রথমে যখনই প্র্যাকটিস করবে ভুল হতে পারে, তারপর তুমি দেখো বানান আমি ভুল না ঠিক লিখলাম, তাহলে প্র্যাকটিস করলে সেই ভুলগুলো ধরা পড়বে।
মনে রাখবে, এই ইন্টারভিউ তোমার কাছে অনেক প্রয়োজনীয়। আজকে মনের অত্যন্ত আবেগ আছে, তা সত্ত্বেও আমি বাধ্য করেছি তোমাদের হয়তো এই ইন্টারভিউটা দিতে। আমি ইচ্ছাকৃতভাবে সেটা করেছি, কারণ মনের আবেগকে লাগাম দিয়ে তোমার কাছে এই মুহূর্তে প্রয়োজন কোনটা সেইটাকে বড় করে দেখানোর জন্যে। আজকে তুমি কালীতলায় যাবে না বলে কত ব্যক্তি তোমার হয়তো সমালোচনা করবে, কত আত্মীয় তোমার সমালোচনা করবে, কিন্তু মনে রাখবে, মানুষের বস্ত্রে যখন আগুন লাগে তখন একটি মানুষ তার বস্ত্র না পারে খুলতে, না পারে পরে থাকতে। আমরা যারা চাকরি প্রার্থী আমরা ভালো করে জানি যে আমাদের সমাজে চারপাশে এমন এমন মানুষ আছে যারা আজকে তোমার এই প্রয়োজনটাকে দেখে, আজকে তুমি এই যে কালীতলায় না গিয়ে এই যে পড়াশোনার জন্যে তুমি সময় দিচ্ছ, এইটাকে দেখে অনেকে হাসাহাসি করবে। তাদের বিরুদ্ধে কিছু বলাও যাবে না, মনে রাখবে তাদেরকে আবার নেওয়াও যাবে না। এই যে তাদেরকে সামলে তাদেরকে ফেলাও যাবে না, তাদেরকে গায়ে পড়ে থাকাও যাবে না। এই যে ব্যালেন্স করা, এ বড় কঠিন কাজ, তবু আমাদেরকে করতে হয়, তবু আমাদেরকে চলতে হয়। এইভাবেই আমি বলবো যে এটাকে একটু অ্যাডজাস্ট করে তোমরা নিজের প্রয়োজনটাকে বড় করো, বড় করে এগিয়ে চলো। তুমিই সেরা। তুমি কটা প্রশ্নের উত্তর দিতে পারলে না এটা বিরাট কিছু নয়, কিন্তু প্রশ্নের উত্তর যখন দিতে পারলে না তখন কতখানি ঘাবড়ে গেলে এটা হচ্ছে বড় কথা। অনেকে প্রশ্নের উত্তর দিতে পারছে না, তার পরের প্রশ্ন ঠিকঠাক উত্তর দিচ্ছে, কিন্তু অনেকে প্রশ্নের উত্তর যেই দিতে পারছে না পরের জানা প্রশ্নটা ভুল বলে দিচ্ছে। এটা তার প্র্যাকটিসের অভাব, এটা তার ইন্টারভিউ কেন্দ্রিক যে প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, তার অভাব। তাহলে জানা প্রশ্নটা ভুল করছে কেন? আমরা যেন নিজেদেরকে সেইভাবে তৈরি করতে পারি। আমার ইন্টারভিউয়ের নিয়মটা আমি শুরুতেই প্রত্যেককে বলে দিচ্ছি যে তুমি শুরুতে আমাকে আসছি বা আসবো বলে তুমি ঢুকবে এবং অনুমতি নিয়ে তারপর তোমাকে আমি বসতে বললে তুমি বসবে, যদি না বলি কিছুক্ষণ সময় থেকে যদি দেখো এখনও বলছে না, তখন বলবে যে আমি কি বসতে পারি স্যার, এই অনুমতি নেবে, সেটা কিন্তু অবস্থা বুঝে। তারপর তোমার সঙ্গে আমার সাক্ষাৎকার শুরু হবে। এই যে সাক্ষাৎকার যে শুরু হবে, সেখানে কিন্তু শুরুতেই তোমাকে প্রশ্ন করা হবে না। এবং এই যে তোমরা এতজন রয়েছো, প্রত্যেকের সঙ্গে ইন্টারভিউ আমার সম্পূর্ণ ভিন্ন ভিন্ন, কারণ তোমার সঙ্গে আমার একটা পরিবেশ তৈরি হবে। তোমার নামকেন্দ্রিক পরিবেশ, তোমার স্থানকেন্দ্রিক পরিবেশ, তোমার পড়াশোনার ক্ষেত্রকেন্দ্রিক পরিবেশ, সেই পরিবেশটাকে আগে আমি চিনে নেব এবং সেই পরিবেশ অনুযায়ী ইন্টারভিউয়ের গতি সেই দিকে মোড় নেবে, যেটা আমিও জানি না, তুমিও জানো না। আমার এখানে প্রশ্ন সাজানো আছে নিয়ে আমি প্রশ্ন করছি, এরকম কোনো ক্ষেত্র নেই। একটা ইন্টারভিউ বোর্ডের নিয়মই তাই, ওই ক্ষেত্রটাই আমাদেরকে টেনে টেনে নিয়ে যায়। সেই ক্ষেত্রটা তোমার সঙ্গে কিভাবে সেই পরিবেশটা তৈরি হবে, তোমার নাম জিজ্ঞেস করা হবে, তোমার বাড়ি জিজ্ঞেস করা হবে, তোমার এলাকা সম্বন্ধে চলে যেতে পারে, এবং সেই ক্ষেত্র থেকে সহজভাবে কিছু আলোচনার মধ্য দিয়ে তারপর তার মাঝে দু একটা প্রশ্ন সেখানে শুরু হবে, যেটা তুমি হয়তো বুঝতেই পারবে না শুরুতে। কথোপকথন সূত্রে সাক্ষাৎকার, সেখানে তোমাকে প্রশ্ন করছে আর তুমি আঁটো সাঁটো হয়ে বসে আছো, এইরকম নয় কিন্তু। এইটা গেল তুমি কেন্দ্রিক, অর্থাৎ তুমি কোথায় মাধ্যমিক পড়াশোনা করেছো, কোথায় এইচএস, কোথায় অনার্স করেছো, কোথায় এমএ করেছো, স্পেশাল পেপার কী ছিল, এই কথাগুলো বলতে গেলে তো তুমি শক্তপোক্ত হয়ে উত্তর দিচ্ছ, এটা নয়, খুব স্বাভাবিক তো এগুলো। ওর মধ্য থেকেই যখন এবার তোমার স্পেশাল পেপার কেন্দ্রিক চলে যাবে, ওর মধ্য থেকেই তোমার উচ্চ মাধ্যমিকে হয়তো বাংলা ইংরেজি ছাড়াও সংস্কৃত ছিল, সেই সংস্কৃতের প্রশ্নে চলে যাওয়া হবে, আমি যাবই। ওর মধ্য থেকেই তোমার উচ্চ মাধ্যমিকে হয়তো বায়োলজি সাবজেক্ট আছে, সেই বায়োলজি সাবজেক্টে আমি চলে যাব। এই যে ছড়িয়ে গেল, এরপর তোমার আসবে তুমি যে বিদ্যালয়ের শিক্ষকতার সেই ক্ষেত্রের মধ্যে সেখানে প্রবেশ করছো, সেখানে ছাত্রছাত্রী কেন্দ্রিক প্রশ্ন, বিদ্যালয়ে কিছু সেখানে প্রকল্প বা সিস্টেম অনেক ক্ষেত্র আছে, সেইগুলো কেন্দ্রিক প্রশ্ন হবে। এটা বিদ্যালয়, বিদ্যালয়ের স্টুডেন্ট এবং তুমি, এগুলো নিয়ে একটা প্রশ্নের ধরন।
এর পরের প্রশ্ন হবে তোমাকে স্পেশালভাবে তোমার নিজের সাবজেক্ট কেন্দ্রিক। সেখানে সাহিত্যের ইতিহাসে যে কোনো জায়গা থেকে প্রশ্ন হতে পারে, যে কোনো জায়গায়। অবাংলা ভাষায় রচিত সাহিত্য, বাংলা ভাষায় মধ্যযুগ, প্রাচীন যুগ, আধুনিক যুগ, সাম্প্রতিককালে সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছেন, কিসে পেয়েছেন, গদ্যে সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছেন, কাব্য সাহিত্যে কে পেয়েছেন, উপন্যাস সাহিত্যে কে পেয়েছেন, সাম্প্রতিককালের কারা এখন বর্তমানে জীবিত রয়েছেন লেখক, তারা কবি হতে পারেন, ঔপন্যাসিক হতে পারেন, প্রাবন্ধিক হতে পারেন, নাট্যকারও হতে পারেন। কারো যদি নাটক স্পেশাল থাকে, এখন নাটকে অভিনয় করছেন এমন কয়েকজন অভিনেতার নাম, সেই ক্ষেত্র থেকে প্রশ্ন হতে পারে। অর্থাৎ আমি কোথা থেকে প্রশ্ন করব আমি কি করে বুঝবো, ওই পরিবেশ আমাকে টেনে টেনে নিয়ে যাবে। একটু আগে প্রশ্ন করছিলাম, একজনের নাম ছিল কি মণ্ডল, তার নাম কি একটা মণ্ডল নাম ছিল। তা তাকে প্রশ্ন করা হলো যে এই যে তোমার মণ্ডল যে পদবি, বাংলা সাহিত্যে মণ্ডল পদবিযুক্ত, প্রবন্ধ সাহিত্যে মণ্ডল পদবিযুক্ত একটি চরিত্রের নাম, তো তার পদবি মণ্ডল, আর আমার প্রশ্ন চলে গেল বাংলা প্রবন্ধ সাহিত্যে মণ্ডল পদবিযুক্ত একটি চরিত্রের নাম, সেটা কি আমি জানতাম নাকি সে জানত? ফলে একটা পরিবেশ, একটা ক্ষেত্র আমাদেরকে টেনে নিয়ে যায়। এইভাবে সাহিত্যের ইতিহাসে প্রশ্ন, তার কোনো রকমভাবে সিলেবাস বলে কিচ্ছু নেই। যখন ভাষাবিজ্ঞানে যাব, ব্যাকরণে যাব, সেখানে সমাস ধরব প্রশ্ন, না সন্ধি ধরব, না তোমাকে ছদ্মবেশী সমাস ধরব, না তোমাকে ভাষাতত্ত্ব ভাষাবিজ্ঞানের পার্থক্য ধরব, নাকি তোমাকে ভারতীয় আর্য ভাষার তার সৃষ্টি হলো কোন ভাষা থেকে, কোনো তার মাপকাঠি নেই। তুমি কোন অঞ্চলের, সে অঞ্চলের উপভাষার নাম কি, তার বৈশিষ্ট্য কি, কোনো নির্দিষ্টতা নেই আমার কাছে। আমি যে প্যাটার্নের ইন্টারভিউ প্রশ্ন করব, মনে রাখবে আমার হাতের কাছে কোনো বই থাকবে, কোনো লেখা আছে, সেগুলো দেখে দেখে তোমাকে কোনো প্রশ্ন হবে না। আমার পরিবেশ যেদিকে নিয়ে যাবে, ফলে আমি জানি না কোন দিকে যাব। একজনের ইন্টারভিউর সঙ্গে অন্যজনের ইন্টারভিউ কোনো সম্পর্ক থাকবে না। তোমরা যারা উপস্থিত আছো তারা দেখতে পাবে কোনো রকমভাবে সম্পর্ক নেই, কারণ তোমার পরিবেশ আলাদা, তোমার নাম আলাদা, তোমার এলাকা আলাদা, আমার প্রশ্ন আলাদা।
যখন তুমি ডেমো ক্লাস দিতে যাবে তখন অনুমতি নিতে হবে। অনুমতি এটাই যে কক্ষটিকে আমি শ্রেণীকক্ষ ভাবতে পারি কিনা, আপনাদেরকে আমার ছাত্রছাত্রী ভাবতে পারি কিনা, এবং এই উপকরণগুলোকে আমি ব্যবহার করতে পারি কিনা। তিনটি অনুমতি নিতে হবে তোমাকে। অনুমতি নিয়ে যখন ক্লাস শুরু করবে, তুমি ক্লাস নেওয়া যখন শুরু করছো তখন ছেলে মেয়েদেরকে সম্বোধন করে শুরু করবে এবং তাদেরকে বসতে বলবে। কারণ তুমি একটা ক্লাসে ঢুকলে ওটা তখন ইন্টারভিউ বোর্ড নয়, ওটা একটা শ্রেণীকক্ষ। তা শ্রেণীকক্ষে ঢুকতে গেলে তখন ছেলে মেয়েদেরকে বসতে বলতে হয়, তারা দাঁড়িয়ে গেছে। এই যে পরিবেশটা, এটা তোমাকে নিজে, এটা আমি যেমন নিজে অনুভব করছি, আমি একটা ক্লাসকে ভাবছি বলেই তো বলছি, তুমিও নিজে ভাবো, তুমিও বের করতে পারবে। এটা এরকম নয় যে আমি দারুণ কিছু বললাম, কথা হচ্ছে আমি ভাবছি ক্লাসটাকে, তাই আমি বলতে পারছি। তুমি ভাবলে আমার থেকে আরও ভালো বের করতে পারবে। তারপর যখন ক্লাস নেওয়া হচ্ছে তখন ছাত্রছাত্রীর সঙ্গে কানেক্ট, যে তাদের সঙ্গে যে তার যে সম্পর্ক, ছাত্রছাত্রীদেরকে আকৃষ্ট করে রাখা এবং তাদের সঙ্গে সম্পর্ক, তারা বুঝতে পারছে কিনা, বা মাঝে মাঝে কাউকে প্রশ্ন করা। শুধু মাত্র তুমি লেকচার দিয়ে গেলে এই ধরনের কোনো পড়ানো যাবে না। তাদের সঙ্গে তোমার প্রতিটা মুহূর্তের সম্পর্ক ঠিক থাকছে বা সেই কানেকশন তোমার আছে কি না, সেটা কিন্তু তোমাকে বজায় রাখতে হবে। তুমি ক্লাস নিয়ে নিলে, ক্লাস নেওয়ার পর ক্লাস নিতে নিতে তোমাকে বন্ধ করা হবে। ওই বিষয় থেকে বা কবি থেকে বা ব্যাকরণ থেকে যেটা তুমি পড়াচ্ছ সেই বিষয় থেকে তোমাকে প্রশ্ন করা হবে, একাধিক প্রশ্ন। সেই প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে, কিন্তু উত্তর দেওয়ার আগে তুমি ক্লাসটাকে শেষ করো, তোমাকে থামতে বলা হয়েছে। তখন ছেলে মেয়েদেরকে বলবে যে আজ এই পর্যন্ত রইল, বাকিটা পরের দিন আমরা করব, এবং বোর্ডটাকে মুছে তারপর আমার প্রশ্নের তারপরে উত্তর দেবে। তোমার ওটা ক্লাস ছিল, তাহলে ক্লাসে ছেলে মেয়েদের সঙ্গে ওই চ্যাপ্টারটাকে আগে কমপ্লিট করো, তারপরে আমার প্রশ্নের তুমি উত্তর দাও। উত্তর দেওয়া হয়ে গেল, তারপর তোমাকে আসতে বলা হবে, তুমি চলে যাবে। এই যে পুরো যে